BSMC, Boharampur Science and Management College, approved by AICTE and affiliated by MACAUT, Bohrampur Science and Management College. লালকোলা থানার অন্তর্গত বাবুপুর এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে পরিচালিত একটি বিশেষ অভিযানে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করল পুলিশ মঙ্গলবার বিকেল চারটে নাগাদ লালগোলা থানার এক বিশেষ দল ঈদগাহ ময়দানের নিকটে অভিযান চালায় অভিযানের সময় রাস্তায় অবস্থানরত এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে পুলিশ তল্লাশি চালিয়ে ওই ব্যক্তির কাছ থেকে মোট দুশো গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ সূত্রে জানা গিয়েছে বছর বত্রিশের ওই অভিযুক্তের নাম হাসি বুরসেক BSMC, Boharampur Science and Management College, approved by AICTE and affiliated by MACOUT Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10 plus 2.